সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানাই Viswas Engineering Work Shop এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন দেখানোর চেষ্টা করছি V5-এর মডেলটি, V5 auto. আমাদের এই অটোটা চালাইতে অটোর সাথে কোনো মোটর ব্যবহার করা লাগে না। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন অনেক নিখুঁত একটি মেশিন, হাই কোয়ালিটির একটি মেশিন। আপনি আমাদের এই মেশিনটি কোনো ফাউন্ডেশন লাগবে না, আপনি ফাউন্ডেশন ছাড়াই চালাতে পারেন। আমি দেখানোর চেষ্টা করছি মেশিনের সঙ্গে একটা 20 ঘোড়া 3 ফেজ মোটর ব্যবহার করা হয়েছে। আপনাদের প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে আপনার সুবিধা হবে, আপনার উপকার হবে, কারণ আপডেট ভিডিওটা দেওয়ার সাথে আপনি পাবেন। ভিডিওটা একটু শেয়ার করবেন, শেয়ার করলে হয়তো কোনো একজনের উপকার হতে পারে। আমি আবারও দেখানোর চেষ্টা করছি V4 auto. আমাদের এই অটোটা চালাইতে কোনো মোটর লাগে না। প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ব্যবহার করুন, অথবা এখান থেকে নাম্বারটা নিতে পারেন। গ্রামীণ নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো আছে, ব্যবহার করতে পারেন।